তো hello everyone, welcome back to my channel to another new blog. আজকে আমি চলে এসেছি রাসের মেলা, গড়েরঘাটের বিখ্যাত রাস মেলায়। আর দেখো কত মানুষের ভিড় হয়েছে, আর নানা রকম দোকান, নানা রকম দাম, আর অনেক অনেক হরেক মাল। আর আমি, দিদি আর মানে কিছুজন গিয়েছিলাম। আর দেখো এখানে বসেছে কত রকম বই এবং রুদ্রাক্ষের মালা, আংটি এইসব। আর দেখো এখানে পুতুল কেনাকাটা চলছে। আর দিদির দামটা শুনে অবাক, দামটা বলছে 480 টাকা। আর তারকেশ্বরে গিয়েছিলাম শুধু 80 টাকা। তারপর দেখো বন্ধুরা বিশাল কাদা, আর এগুলো সব হরেক মাল 100 টাকা, 6 টাকা, তারপর 5 টাকা। আর দেখো এখানে দিদি দু একটা ক্লিপ কিনছিল, তো কেনা কমপ্লিট। আর দেখো বাইরে দেখো কতটা সুন্দর লাগছে, কত মানুষের আনাগোনা হয়েছে। আর এখানে দিদি এখনও কেনাকাটা করে ব্যাগে ঢুকিয়ে নিল। 6 টাকার হরেক মাল। এখানে সব কাঁচের গ্লাস, ভীষণ দাম বলছে বন্ধুরা। আমরা তো ফার্স্টের দিকে গেছি তাই এত দাম বলছে। আর আমরা খুব ভালো ভালো মেলা ঘুরেছি এবং নানা রকম জিনিস খেয়েছি, নানা রকম জিনিস কিনেছি। তোমরাও যারা এখনও পর্যন্ত আসোনি অবশ্যই একবার এসে ঘুরে গিয়েও দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। আর গড়েরঘাটে রাসমেলার ঠাকুরের ব্লগও আসছে, তাই চোখ রাখতে রাখো Bholar duniya। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখো এখানে নানা রকম ঠাকুর বিক্রি হচ্ছিল, আর আমরা কিছুই কিনিনি তেমন, এতটাই দাম বলছে। আর আজকে ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।